যেমন সাধ্য সে তেমনটা কোরবানি দেবেন। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলেছেন, উত্তম কোরবানি সেটাই আনফাউল লিন্নাস, যেটা মানুষের উপকার বেশি হবে। আপনি খাবেন, দান করবেন, আত্মীয় স্বজনকে দিবেন, পারলে আপনি রেখেও যদি অনেকে ফ্রিজ দেয়, ফ্রিজ দেয় বহুত কথা বলেন, সমস্যা কি আছে? আপনি বড় কোরবানি দিবেন, এক ভাগ খাবেন, এক ভাগ দান করবেন, এক ভাগ আত্মীয় স্বজন দেবেন, আর এক ভাগ যদি আপনি ফ্রিজে রাখতে পারেন, আপনার না চাইছেন কিছুই নেই। শুটকি তাশরিক মানে কি? গোস্ত শুটকি করা, আইয়াম তাশরিক, রোদ্রে শুটকি করা। এখন কেউ যদি সব দিয়ে দেন আলহামদুলিল্লাহ, নিষেধ নাই, কিন্তু সব জমা করে রাখা নিষেধ আছে। দিবেন, খাবেন, তার ওয়াতিমুল বাইসাল ফাকির ওয়াতিমুল কানি ওয়াল মু'তার, কোরআনের শেষ সূরা হজ্জে দিবেন, খাবেন, শুটকি করুন, বেশি থাকলে ফ্রিজে তুলবেন, সব ফ্রিজে তোলা হলে হারাম। এটা আপনারা মনে করেন সাধারণ তিন ভাগ করা মুফাসসিরিনগণ বলেছেন, এটাই উত্তম। সমাজে কোনো শৃঙ্খলা ভেঙে দিতে হয় না, ওই শৃঙ্খলা গড়ে তুলতে অনেক সমস্যা হয়। ওটা আমরা ফট করে বলে দিতে পারি, এইটা শরীয়তে বাধ্যতামূলক করেনি, তিন ভাগ কেন করবেন? ওটা একটা ডিসিপ্লিন, ওটা বন্টনের একটা সিস্টেম। সামাজিক নীতি যদি শরীয়তের ভিত্তিতে গড়ে ওঠে, ওটা ভেঙে শৃঙ্খলা নষ্ট করতে হয় না। শৃঙ্খলা গড়ে তোলা একটা সামাজিকভাবে অনেক কঠিন। আমি উড়ন্ত মুফতি, দুরন্ত ফতোয়াতে দিগন্তে বিলীন হয়ে যাব। সামাজিক শৃঙ্খলা এই মোতালে যারা আছে, পঞ্চায়েতে যারা আছে, তারা নিয়ন্ত্রণ করতে পারেন না। আমার ফতোয়া আটকাবে, অথচ ফতোয়াটা না দিলেই চলত। সম্মান।